একটা বিশাল জীবন আছে, এই জীবনের তুলনায় সেটা অনেক বড় জীবন। এক একটা দিন এক হাজার বছরের সমান এবং হাজার হাজার কোটি বছর সেখানে আমাদের থাকতে হবে। কি বিশ্বাস করেন? যদি করেন তো সেই দিনের জন্য আপনি কি জোগাড় করেছেন সেটা বলেন। আল্লাহ কি বলছেন? ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, মানুষ যেন দেখে যে আগামী দিনের জন্য সে কি অগ্ররণ অগ্রে প্রেরণ করেছে। আগামী দিনে যে বিশাল তার জীবন, এই জীবনের সুখ শান্তির জন্য, খাওয়া পড়া বাসস্থানের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে সে যেন তা দেখে। আল্লাহ বলছেন করে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। তা আপনি কি দেখেছেন আপনার খোরাক হবে যা পাঠিয়েছেন? দুনিয়ায় তো আপনি হাজার হাজার কোটি টাকা আয় করে আপনার মন ভরে না, আরও লাগবে আরও লাগবে। তো সামনে জীবন, এটা তো আপনার পঞ্চাশ ষাট একশো বছরের জীবন, একশো বছর গ্যারান্টি নাই। আর ওখানে তো আপনার গ্যারান্টি যে আপনি কোটি কোটি বছর নূতন জগৎ, নূতন আকাশ, নূতন পৃথিবী, সেই নূতন জগৎ, নূতন আকাশ, নূতন পৃথিবী যতদিন থাকবে, মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, ওই আকাশ ওই পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত প্রত্যেকটা মানুষের হায়াত হবে। জান্নাত হলো ওই আকাশ পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত, তারপরেও আর জাহান্নামী হলেও ওই আকাশ পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত একটা মানুষের হায়াত হবে। এটা সূরা হুদের মধ্যে আয়াত আপনি দেখেন। তো সেই জীবন সম্পর্কে আমরা আল্লাহ বলছেন তুমি দেখো, তা আপনারা দেখেন যে আমি কি পাঠিয়েছি, তাতে কি আমার খোরাক হবে? এত দীর্ঘ জীবনের আয় কি আমি সেখানে পাঠাতে পেরেছি? এই জন্য আল্লাহ তাআলা আপনাকে কদরের রাত দান করেছে যে তোমাকে আমি জীবনে একটা রাত দান করেছি, এই রাতটা প্রত্যেক বছর তুমি একবার লাভ করবে, সেইটা হলো লাইলাতুল কদর। সেই একটা রাত যদি তুমি ইবাদত করতে পারো, হাজার মাসের চাইতে উত্তম সওয়াব তোমাকে আমি দান করব। লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস, তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস যদি দিনে রোজা রাখেন, রাতে তাহাজ্জুদ পড়েন, তাতে যে সওয়াব হবে তার চাইতেও বেশি সওয়াব হবে কদরের একটা রাত্রে ইবাদত করলে। তো এইগুলি আমাদেরকে আল্লাহ কেন দিয়েছেন? যেহেতু আমরা শেষ জমানার উম্মত, আমাদের হায়াত কম। আগের নবী রসুলুল্লাহ হাজার বারোশো, নূহ আলাইহিস সালাম তো বারোশো ষাট বছর বেঁচেছেন, আগের আগেকার মানুষেরা তিনশো সাড়ে তিন, ইব্রাহিম আলাইহিস সালাম দুইশো বছর বেঁচেছেন। এভাবে আগের মানুষেরা অনেক বয়স পেত, অনেক ইবাদত করতে পারতো, আমরা পারছি না। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে কন্ডোনেশন, আমাদের জন্য অতিরিক্ত দান করেছেন যে তোমাদেরকে আমি প্রত্যেক রমজানে একটা রাত দান করলাম লাইলাতুল কদর।
উপার্জন করো, কামাই করো। এই বিভিন্নভাবে আল্লাহ আপনাকে কামাই করতে বলেছেন। সর্বক্ষণ আল্লাহ স্মরণ করো, আল্লাহকে জেকের করো, তুমি দান খয়রাত করো, আল্লাহর পথে ব্যয় করো, আমি তোমাকে দশ গুণ থেকে সাতশো গুণ বাড়িয়ে দেব। আল্লাহ কোরআনে বলেছেন, এই সুযোগ সুবিধা দিয়েছেন। কিন্তু তারপরও যদি আমরা বেহেশত লাভ করতে না পারি, সেটা আমরা দুর্ভাগ্যবান, আমরা হতভাগা। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা মাথায় রাখেন। এই মসজিদ থেকে বের হলে আপনার দুনিয়ার চিন্তা আমি যা বলছি মনে থাকবে না আপনাদের, এটাই হয়। কাজে এই জন্য সার্বক্ষণিকভাবে আল্লাহকে স্মরণে রাখা, সার্বক্ষণিকভাবে আল্লাহর জেকের করা। এটা কোরআনে আল্লাহ কি বলেছেন? জেকের ছেড়ে নামাজ ধরো, নামাজ ছেড়ে জেকের ধরো। এটা কিন্তু কোরআনে বলা হয়েছে। কিভাবে? কদাফলামান জাক্কাহা ও জাকার আসমা রব্বি ফাসল্লা। জয়যুক্ত হবে মান জাক্কাহা, যে নিজের নফসকে, আত্মাকে পবিত্র রাখে, ও জাকার আসমা রব্বি ফাসল্লা, এবং রবের জেকের করতে থাকে, জেকের ছেড়ে ফায় তাকিবিয়া, ওটার পরেই সে নামাজ পড়ে। জাকার আসমা রব্বি ফাসাল্লা। তাহলে জেকের ছেড়ে নামাজ ধরবেন, নামাজের পরে কি করবেন? ফায়জা কুদিয়াতে সলাতো ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা। নামাজ শেষ করার পরে পৃথিবীতে ছড়িয়ে পড়ো, আল্লাহর দেওয়া জীবিকা, রেজেক, এগুলি তোমরা অনুসন্ধান করো এবং অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো। তাহলে কোরআন কি বলছে? জেকের ছেড়ে নামাজ, নামাজ ছেড়ে জিকির, এটা কোরআন আল্লাহ বলেছেন। কাজে এগুলো খুব হালকা কথা না, সরাসরি কোরআনের কথা। আর কোরআনে এমনই এক কথা, আপনি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলতে পারবেন, কিন্তু আপনার অভ্যাস নাই, এই জন্য বলতে পারছেন না। আয়াত একটা ভরিয়া তারপর সারা দুনিয়া চষে বেড়াচ্ছেন, কি সত্য না কি মিথ্যা তা নিজেও বোঝেন না, আর মানুষেরাও বোঝে না। এই জন্য আপনারা এই বিষয়গুলি সতর্ক হন। আমরা কি করতে পারবো আপনাদের? কিছুই করতে পারবো না। আপনারা সতর্ক হন। আল্লাহর কথার উপরে মুহাম্মদ সাল্লাম কোনো কথা বলতে পারেন না। এখন আল্লাহর কথা দেখেন, আল্লাহ বলছেন ওয়াজআলনা ওয়াজআলনা লাইলা লিবাসাও ওয়াজআলনা নাহারা মাআশা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এটা হলো নয় নম্বর, আর ওইটা হলো এগারো নম্বর নাবা। আল্লাহ বলেন আমি তোমাদের নিদ্রাকে করেছি ছুটি। নিদ্রা আমাদের জন্য ছুটি, সাত মানে শনিবার, এর মানে ছুটি। তোমাদের নিদ্রাকে করেছি আমি ছুটি। ওয়াজআলনা নাহারা মাআশা, এগারো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন যে দিনকে করেছি আমি তোমাদের জন্য উপার্জন, অর্থাৎ দিনে তোমরা উপার্জন করবে। এই জন্য ফজর থেকে জোহর পর্যন্ত কোনো নামাজ আল্লাহ ফরজ করেন, মাঝখানে বিশাল সময়টা ফাঁকা উপার্জন। আর রাতে এসার পরে ফজর পর্যন্ত আল্লাহ কোনো নামাজ ফরজ করেন নাই, যেহেতু আমরা বিশ্রামে যাব, এটা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। এরপর যদি আপনি বলেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আল্লাহ ফরজ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের অনুরোধে কমাতে কমাতে এই পাঁচ ওয়াক্ত করা হয়েছে। সেটা আল্লাহর কথার উপর অতিরিক্ত হলো না বলেন? আল্লাহর কথার উপরে হলো কি না এই কথাটা? তাহলে এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলি আমরা মানুষকে বুঝাই বলছি, আর এক শ্রেণীর আলেমরা আমাদের মধ্যে কি গাইয়া বেড়াচ্ছে তা শোনেন, তা শোনার মতো না, কিন্তু আমরা কিছুই মনে করি না, আমরা আল্লাহর কাজ করি। এজন্য যদি আমাকেও মন্দে বলে তো বলুক, আপনাকেও বলতে পারে। আল্লাহর কাজ যারা করেছে তাদেরকে কেউ ভালো বলে না, সব মানুষ সবসময় তারা গাল মন্দ মারপিট, এমনকি তাদের জীবন গিয়েছে। তো এই জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে রাসূলের জীবন সম্পর্কে আপনি জানেন যে তিনি কেমন ছিলেন, কি ছিলেন। তিনি মানুষ, তিনি সব ধরনের কাজকর্ম করেছেন এবং সাথে সাথে তিনি সমাজসেবা করেছেন। তিনি রাষ্ট্রপতি ছিলেন, তার বিবাহ ছিল, স্ত্রী ছিল, ছেলে মেয়ে ছিল, তিনি সব কিছুই করেছেন। এবং তার জীবনে তিনি পঁচাশিটা যুদ্ধ করেছেন সাড়ে আট বছরে। হিজরত করার পরে আল্লাহ রসুল দশ বছর জীবিত ছিলেন মদিনায়। এই দশ বছরের মধ্যে আঠারো মাস পরে বদরের যুদ্ধ। তাহলে এখন দশ বছর থেকে দেড় বছর চলে গেল, থাকলো কত? সাড়ে আট। এই সাড়ে আট বছরে আল্লাহ রসুল পঁচাশিটা যুদ্ধ করেছেন। সাতাশটা যুদ্ধে আল্লাহ রসুল নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, বাকি আটান্নটা যুদ্ধ অন্য সাহাবীদের দ্বারা তিনি পরিচালনা করেছেন। এই পঁচাশিটা যুদ্ধ করেছেন তিনি সাড়ে আট বছরে। এই হলো তার জীবন। আর আমরা কিভাবে একটা লেবাস পোশাক পরে আমরা মানে সব বড় আলেম ওলামা কামেল অলি হয়ে গেছি, আমাদের দুনিয়ার কোনো খবর নাই যে পৃথিবীতে কি ঘটে যাচ্ছে, ইহুদি খ্রিস্টানরা কীভাবে আমাদেরকে ধ্বংস করছে, আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, তার কোনো খবরই আমরা রাখি না। কাজে এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে শুধু কোরআনের কাছে ফিরে আসেন, সব কথা এমনভাবে পাবেন যে কোনো কথা আপনি দেখবেন যে অস্পষ্টতা নাই, পরিষ্কারভাবে সব কথা কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কাজেই রাসূলের জীবন ছিল একটা সংগ্রামী জীবন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা জীবন। আর আল্লাহ তাআলা তিনি মহাবিশ্বের মহামালিক, সৃষ্টিকর্তা, তার কাজে কেউ প্রশ্ন করতে পারবে না, এটা তিনি বলে দিয়েছেন। লা ইউস আলু আম্মা ইয়াফ আলু অহম ইউস আলুন, লা ইয়াস আলু আম্মা ইয়াফ আলু। আল্লাহ যা করেন এ ব্যাপারে কেউ তাকে প্রশ্ন করতে ক্ষমতা রাখে না। অহম ইউস আলুন, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আমাদেরকে জিজ্ঞাসা করা হবে।
আল্লাহ তাআলা যে জিনিসটা চান, আমরা কোরআন হাদিসে যেটা পেয়েছি সেটা আল্লাহ কোন জিনিসটাকে পছন্দ করেন, কোন জিনিসে আল্লাহ খুশি হন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, বান্দার কোন আমলে আল্লাহ তাআলা খুশি হয়ে হাসেন? তখন আল্লাহ রসুল বলেছেন, একজন মর্দে মুজাহিদ, একজন মর্দে মোমেন মুজাহিদ আল্লাহর রাস্তায় যুদ্ধ করে এবং তার শরীরে লৌহ বর্ম পরিহিত নয়, উলঙ্গ বক্ষে খালি বক্ষে যুদ্ধ করতে করতে কাফেরের ভিড়ের মধ্যে ঢুকে যায় এবং কাফেরদের তলোয়ারের আঘাতে তার কলিজা কেটে যায়। এইভাবে যখন একটা মানুষ শাহাদাত বরণ করে তখন এই দৃশ্য থেকে আল্লাহ তাআলা আনন্দিত হন। ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আজকে মুসলমানরা কোথায় সেই দিন আল্লাহর বলেন, কোথায় সেই দিন? আজকে দিন ঘুরে আসে ফজিলাতের মধ্যে, এই দোয়া দশ বার পড়েন, ওই দোয়া বিশ বার পড়েন, এইটা একত্রিশ বার পড়েন, বেহেশতের দরজা খুলে যাবে, দোজখের দরজা বন্ধ হয়ে যাবে। ইসলাম এখন এই পর্যায়ে আসে যেটা একটা দোয়ার ধর্ম, এটা দোয়া করলে এটা এটা হয়ে যায়। দোয়া করতে আল্লাহ বলেছেন, আপনি আপনার অভাবের জন্য দোয়া করেন, আপনার অসুস্থতার জন্য দোয়া করেন, আপনার প্রয়োজন দোয়া করেন, কিন্তু দোয়ায় যে আপনি ভেস্তে যাবেন এ কথা তো আল্লাহ বলেন না। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাত। ঈমান আনবে, ভালো কাজ করবে, তারা ভেস্তে যাবে। দোয়ায় ভেস্তে যাবেন এমন কথা বলা আছে? দোয়া করতে বলা হয়েছে, আপনার সমস্যা দোয়া তো আপনি করবেনই আল্লাহর কাছে, কিন্তু ভেস্তে যাওয়ার আমল তো ঈমান এবং ভালো কাজ করা। কারণ এগুলো ছেড়ে দিয়ে আমরা দূরে সরে গেছি। এর একমাত্র কারণ যে আমরা কোরআন থেকে দূরে। আমি বললে মানে এটা খারাপ লাগবে, মানে একটা লোক সে মানুষের দুইটা মরণ দুইটা জীবন, শোনো নাই কোনো দিন, সেও আলেম, এখন বলে এটা কোথায় আছে? তা আমি বললাম যে সূরা মোমেন চল্লিশ নম্বর সূরা, এই সূরাটার একটা নাম গাফের, এটার এগারো নম্বর আয়াতে আছে। বলে কেউ খুঁজেই পায় না। হ্যাঁ, তাদের মনে করে আমার বড় বড় হুজুরের কাছে বলছি কেউ খুঁজেই পায় না। তো এখন কীরকম বড় হুজুর মনে করেন তো, সূরাটার নাম বলে দেওয়া হলো, আয়াত নাম্বার দেওয়া হলো, খুঁজেই পায় না। তার মানে কোরআনের সাথে এদের কোনো সম্পর্কই নাই। কোরআন শুধু পড়ে, কিন্তু এটার অর্থ বা চিন্তা ভাবনা কোথায় গিয়ে আছে কোনো চিন্তাই তাদের মধ্যে নাই। কাজে এই জন্য আমরা যেন এরকম না হই। দেখেন, আমরা আজরাইল যখন এসে যাবে, সমস্ত পৃথিবীর সম্পদ দিয়ে আজরাইলের কাছে আপনি এক মিনিট সময় কিনতে পারবেন না। কি পারবেন?
এই যে জীবনের সময় কত মূল্যবান, তখন আপনি বুঝতে পারবেন। এখন তো অধিকাংশ মানুষ আপনারা শুনলে দুঃখিত হবেন যে আপনাদের জীবনকে আপনারা মোবাইলের কাছে বিক্রি করে দিয়েছেন। আল্লাহ বলছে তোমাদের জীবন সম্পত্তি আমার কাছে বিক্রি করো জান্নাতের বিনিময়, আর অধিকাংশ মানুষ মোবাইলের কাছে জীবন বিক্রি করে দিয়েছে। আমরা যখন চলাফেরা করি পথে ঘাটে, এই রাজশাহী থেকে খুলনা, সেখান থেকে পিরোজপুর, বরিশাল, আমরা বাড়ি যাই, যেখানেই ওয়েটিং রুমে বসি, যেখানেই বসি, যে বয়সের লোকের কাছে বসি, সবাই হাতে একটা মোবাইল এবং মোবাইলের দিকে তাকাই আছে।